আমার খবর।
এবছরের মতো শেষ হয়েছে ঐতিহ্যবাহী পৌষ মেলা। আঠাশ তারিখে রাত্রি বারোটার পর মেলার গেট বন্ধ করে দেওয়া হয়েছে। আগে থেকেই প্রত্যেককে জানানো হয়েছিল প্রত্যেকবারে যেমন চার দিনের মেলা হয়, এবারে কিন্তু বিশ্বভারতী কর্তৃপক্ষ, শান্তিনিকেতন ট্রাস্ট এবং মেলা কমিটি প্রত্যেকেই সিদ্ধান্ত নেন এবং এদিকে জেলা প্রশাসন তারা প্রত্যেকেই আলোচনার মাধ্যমে আসেন যে চার দিনের জায়গায় ছ দিনের মেলা করা যাবে এবং সেই মেলা সুষ্ঠুভাবে করার জন্য সকলেই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। বারবার বিভিন্ন সময়ে নানান বৈঠকে বসে বিশ্বভারতী কর্তৃপক্ষ থেকে শুরু করে রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন এবং শান্তিনিকেতন ট্রাস্ট, এবং সেই মতোই কিন্তু কিভাবে মেলা পরিচালনা করা যায় তাও কিন্তু রীতিমতো প্রত্যেক সময়ই কিন্তু তারা তোড়জোড় করে শুরু করেছিলেন এবং সেই মতো কিন্তু ছ দিনের মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করেছে। এবং মেলার পর প্রত্যেক বছরই দেখা যায় যে মেলার পর প্রচুর জঞ্জাল হয়ে পড়ে থাকে এবং সেই জঞ্জাল আপনারা দেখতেই পাচ্ছেন এবং আমরা সেই ছবি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে জঞ্জালের স্তূপ হয়ে থাকে শান্তিনিকেতন পৌষ মেলার এই চত্বর। সেই পৌষ মেলা চত্বরকে যাতে তড়িঘড়ি পরিষ্কার করা যায়, যেহেতু একটি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ, সেই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণের মাথায় রেখেই কিন্তু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এবং মেলা কমিটি, শান্তিনিকেতন ট্রাস্ট এবং কর্মী সভা প্রত্যেকেই কিন্তু উপস্থিত হয়েছেন সকালবেলায় মেলার মাঠে। উপাচার্য নিজে ঝাড়ু হাতে তিনি উপস্থিত হয়েছেন মাঠ পরিষ্কারের কাজে এবং রীতিমতো দুদিন ধরে এই মাঠ পরিষ্কারের কাজ চলছে।
নির্ধারিত সময়ে পৌষ মেলা শেষ করা এবং ব্যবসায়ীদের মাঠ থেকে তোলা, এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল শান্তিনিকেতন ট্রাস্ট, বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের কাছে। সেই কাজে সকলের মিলিত প্রয়াসে সফল হয়েছে কর্তৃপক্ষ। শেষ দুদিনে মাঠ অনেকটাই পরিষ্কার করা গিয়েছে। পুরো মাঠ সম্পূর্ণ আগের রূপে ফিরে আসতে আরো দুদিন সময় লাগবে বলে জানা গিয়েছে। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন সহ বিশ্বভারতীর কর্মী, অধ্যাপক, পড়ুয়াদের একাংশ এবং শান্তিনিকেতন ট্রাস্টের ট্রাস্টিরা আজ মেলার মাঠে একটি স্বচ্ছতা অভিযান করেন। ঝাড়ু হাতে মেলার মাঠ পরিষ্কার করতে দেখা যায় ভারপ্রাপ্ত উপাচার্যকে। সাধারণ জনগণ থেকে শুরু করে প্রত্যেক পক্ষের মানুষকে সহযোগিতা করার জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন। একই সঙ্গে এও জানিয়েছেন, যেহেতু মাঠটি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ, তাই সেটি আবর্জনা মুক্ত হওয়া ভীষণ প্রয়োজনীয়। অন্যদিকে জাতীয় পরিবেশ আদালতের নানান বিধিনিষেধ তো আছেই। সব দিক মাথায় রেখেই তড়িঘড়ি কাজ চলছে। প্রতিদিন তাই একশো কুড়ি জন মেলার মাঠ পরিষ্কারের কাজ করছেন বলে জানা গিয়েছে।
পৌষ মেলা এবার সবার সহযোগিতায় আমরা চার দিন জায়গায় ছ দিন পৌষ মেলা করেছি এবং সেটা সঠিক সময়েই পৌষ মেলা সবার সহযোগিতায় কিন্তু পৌষ মেলাটা আমরা সমাপ্ত করতে পেরেছি। আর যেহেতু এটা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ, যার জন্য আমরা কিন্তু একটা সীমিত সময়ের মধ্যে পৌষ মেলাটা শেষ করার প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম, যার জন্য সেটা করতে হয়েছে। আবার সেটা কিন্তু আপামর জনসাধারণ থেকে শুরু করে সবার সহযোগিতা কিন্তু আমরা পেয়েছি এই কাজে মানে সামিল হওয়ার জন্য। আর পরিষ্কার পরিচ্ছন্ন এটা কিন্তু আপনারা জানেন, আমি এই বিশ্ববিদ্যালয়ে আমি একটা শিক্ষক, অধ্যাপক, যাই হোক নিয়ম অনুসারে আমি উপাচার্য, কিন্তু আমার এই বিশ্ববিদ্যালয়ের পরিবার হিসেবে, পরিবারের সদস্য হিসেবে আমারও কর্তব্য যে এই পৌষ মেলা প্রাঙ্গণকে সুষ্ঠুভাবে পরিষ্কার করে রাখা এবং আগের পুনরায় যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে ফিরিয়ে আনা।
কতটা ভালো লাগছে যে একদম সময়ে, পারফেক্ট সময়ে মেলাটাকে শেষ করা গেছে এবং সুন্দরভাবে পরিষ্কার করা গেছে।
এতে ঠিক হ্যাঁ, কতটা ভালো লাগছে মানে কি আমি খুবই আপ্লুত, খুবই মানে খুশি যে সবাই এইটা মানে এই যে সীমিত সময় মেলাটা শেষ করতে হবে সেটা সহযোগিতা পাওয়ার জন্য জনসাধারণ থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষের কাছে কিন্তু আমি যার জন্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাবো আমাকে এই সহযোগিতা করার জন্য।
আমরা আশাবাদী ছিলাম এবং ক্রেডিট সবারই, জেলা প্রশাসন থেকে আরম্ভ করে ব্যবসায়ী থেকে আরম্ভ করে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে বিশ্বভারতী কর্তৃপক্ষ থেকে আরম্ভ করে ট্রাস্টি থেকে আরম্ভ করে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে পর্যটক থেকে আরম্ভ করে দর্শনার্থী, সবারই ক্রেডিট এখানে। আমরা প্রথম থেকে আশা করেছিলাম, প্রথম থেকেই বলেছিলাম ছ দিনের মেলা, ছ দিনের মেলা পাওয়ার কিছুই হবে না। এনজিটি যে নিয়ম, জাতীয় পরিবেশ আদালতের যে নিয়ম, আমরা সেই নিয়ম মান্যতা দিয়েছি এবং আমাদের কথা ছিল ছ দিনের মেলা করব, দুদিন ব্যবসায়ীদেরকে সময় দেবো, তার দোকানপত্র নিয়ে উঠে যাবে, তারপর দিন থেকে মেলা মাঠ পরিষ্কার করতে আমরা নেমে যাবো। আপনারা দেখুন মোটামুটি হাফ মাঠ পরিষ্কার হয়ে গেছে। ছাত্র, কর্মী, অধ্যাপক, আধিকারিক থেকে আরম্ভ করে মাননীয় উপাচার্য মহাশয় স্বয়ং মাঠে নেমেছেন। আশা করছি সবাইকে সঙ্গে নিয়ে আগামী এক দুদিনের মধ্যে আমাদের পূর্বপল্লী যে মেলার মাঠ যে অবস্থায় ছিল, সাধারণ মানুষ যেভাবে হাঁটাচলা করতো, খেলা প্রেমীরা যেভাবে খেলা করতো, ভোরবেলায় প্রাতকাল ভ্রমণ থেকে সাধারণ মানুষ বয়স্করা যেভাবে করতো, তাদের কাছে আমরা সেই পূর্ব মাটি আমরা ফিরিয়ে দেবো।
বিশ্বভারতী যারা যেসব দলগুলি রয়েছে, মহিলা দলগুলি রয়েছে, তারা কিন্তু দুদিন ধরে এই মাঠ পরিষ্কারের কাজে কাজে হাত লাগিয়েছে এবং একদম সুন্দর এই দুদিন ধরে যেভাবে কাজ করেছে, মাঠের অনেকটাই যে মাঠ ছিল সেই মাঠ আবার সেইভাবেই ফেরানো গেছে। আশা করা যাচ্ছে কালকের মধ্যেই, অর্থাৎ এই যে মাঠের যে আবর্জনা, যে নোংরা পড়েছিল, এই যে মেলাতে লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছিল, আপনাদের জানিয়েছিলাম যে দশই পৌষ বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল যে সাড়ে সাত লক্ষ মানুষ এবারে ততক্ষণ পর্যন্ত মেলায় ছিলেন। প্রায় দশ লক্ষ থেকে বারো লক্ষ মানুষের ঢল নেমেছিল এই শান্তিনিকেতনের পৌষ মেলার মাঠে। এবং সেই মানুষ যারা এসেছিলেন এবং যেসব দোকানদাররা এসেছিলেন, সেসব দোকানের বিক্রি কিনির পর যে নোংরা আবর্জনা পড়েছিল সেই আবর্জনা তড়িঘড়ি পরিষ্কার করতে তৎপর বিশ্বভারতী কর্তৃপক্ষ। ইতিমধ্যেই সেই পরিষ্কারের কাজ শুরু হয়েছে এবং প্রায় শেষ করা গেছে। আর হয়তো এক দুদিনের মধ্যে সেই কাজ সম্পন্ন করা যাবে। শান্তিনিকেতন থেকে মুমতাজ রহমান, Amar Khabor Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।